আমরা এখানে আপনাদেরকে পরামর্শ দিতে পারি একটা, যদি আপনারা ভারী না মনে করেন তাহলে আমরা একটা পরামর্শ আপনার মেয়ের ব্যাপারে আপনার সামনে পেশ করি, আর একটা পরামর্শ আপনার স্ত্রীর ব্যাপারে। মেয়ের ব্যাপারে সর্বপ্রথমে আপনাদের আমি পরামর্শটা পেশ করি।
আপনার সামনে পেশ করি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, এক সফর থেকে আসছিলাম, মদিনা পৌঁছার পূর্বেই বায়দা নামক জায়গাতে আমরা অবস্থান করলাম। ওখানে আমার গলার হারটা হারিয়ে গেল, কোথায় যে হারটা পড়লো তা খুঁজে পায় না। সলাতের সময় হয়ে গেছে, পানি নেই, অজু করতে পারি না, সলাত আদায় করতে পারি না, আমরা বড় বিপদে পড়ে গেলাম। জনগণ আমার আব্বার কাছে গেল, আমার আব্বাকে গিয়ে বলল, হালান্তা তাআলা মাসানাত বিনতুকা, আপনার মেয়ে কি ঘটনা ঘটিয়েছে তা কি আপনি জানেন? আবু বকর সিদ্দিক বললেন, আমার মেয়ে কি করেছে? জনগণ বলল, আপনার মেয়ে হার হারিয়েছে, আমরা এখানে হার খুঁজে পাচ্ছি না, আমরা এখান থেকে যেতেও পারছি না, আমরা বড় বিপদে, এখানে পানি নেই, অজু করতে পারছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই কথা শুনে আমার আব্বা আমার নিকটে এসে আমার কোমরের উপরে এত জোরে মারলেন, ফালাকাজানি লাখজাতান শাদীদা, তিনি খুব জোরে আমার কোমরের উপরে আঘাত করলেন। ওই সময়তে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন। আমি খুব প্রাণপণে চেষ্টা করছিলাম যেন আমার স্বামীর ঘুম না ভাঙে, নইলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মেরেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিস বুখারী মুসলিমের, দেখি আমরা এই হাদিস বোঝানোর চেষ্টা করি, প্রাণপণে আমরা বুঝতে পারি কিনা। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিতা নারী হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বড় বুদ্ধিমতী নারী হচ্ছেন তিনজন। তিনি বলেন, এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়ার বড় মর্যাদা রয়েছে। অবিন্ত এমরান, এমরানের মেয়ে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, আসিয়া আর মারিয়াম। একথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, ফাজলু আয়েশা আলা সাইরিন নিসায়ে ফাজলু সারিদ আলা সাইরি তোয়ামে। আয়েশার সম্মান পৃথিবীতে সকল নারীর উপরে, সারিদ খাদ্যের যেমন সম্মান সকল খাদ্যের উপরে, সারিদ যেমন সবচেয়ে দামি খাদ্য, গোস্তের ঝোলে রুটি ভিজালেই তাকে সারিদ বলা হয়। আল্লাহর নবী বলছেন, সারিদ যেমন সম্মানী খাদ্য, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেমন দুনিয়াতে সবার চেয়ে সম্মানী নারী, বুদ্ধিমতী নারী। সম্মানিত দর্শক মণ্ডলী, পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিতা বুদ্ধিমতী নারী হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পৃথিবীতে সবচেয়ে বড় সম্মানী মানুষ হচ্ছেন মানুষ হিসেবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী রাসূল নির্বিশেষে সবচেয়ে সম্মানী মানুষ হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী রাসূল ব্যতীত পৃথিবীর জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আবু বকর সিদ্দিকের উপর দিয়ে কোনো বড় মানুষ, সম্মানী মানুষ জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত নেবে না। জনগণ, নবী রাসূল নির্বিশেষে সবার চেয়ে সম্মানী মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সম্মানী মানুষ পৃথিবীতে কোনো মানুষই জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত কেউ নিবে না। আমরা এক মিনিট একটু বোঝানোর চেষ্টা করি। সবচেয়ে বড় মানুষে মারলেন, বলেন তো কে মারলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বলেন তো কার সামনে মারলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন। সবচেয়ে শিক্ষিতা বড় বুদ্ধিমতী নারীকে মারলেন, বলেন তো কাকে মারলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন। বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, নিজ হাত দিয়ে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমতী সম্মানী নারীকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হারিয়েছে তিনি খেয়াল করেননি, এই জন্য তিনি মেরে দিলেন মেয়েকে। আর আমার মেয়ে ইন্টার পাস করে বিয়ে পড়ে নগ্ন হয়ে রাস্তায় চলে, আমি তাকে একটা ধমকও দিতে পারি না। আমি আবার বাপ, আমার মতো অভিশপ্ত বাপ পৃথিবীতে বেঁচে না থাকাই ভালো। এতিম যদি খেতে পাই তাহলে আমার মেয়েও খেতে পাবে। আমার মতো অভিশপ্ত বাপের এই পৃথিবীতে কোনো প্রয়োজন নেই। আমি আমার মেয়েকে একটা সংশোধনমূলক সতর্ক করতে পারি না। পৃথিবীর এত বড় মানুষে এত বড় নারীকে মারতে পারেন জামাইয়ের সামনে, বিবাহদারী মেয়েকে, আর আমি আমার মেয়েকে একটা ধমক দিতে পারি না। দুঃখিত, জাতিকে বুঝাতে পারলাম না কোরআন হাদিস। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, তোমার রহমতের আশাধারী। যেটুকু আমাদের ভুল রয়েছে সেটুকু তুমি আমাদের সংশোধন করো। জাতির সামনে আমাদেরকে কথা বলার সুযোগ দাও। আমরা তোমার নবীর কথাগুলি জাতির সামনে পৌঁছাতে চাই। জাতি যদি এই হাদিসটি পালন করত, আবু বকর সিদ্দিকের এক বিরল ঘটনা যদি মানুষ একটু চিন্তা ভাবনা করত, তাহলে আজকে সমাজ এভাবে অধপতনে যেত না।